হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি নতুন আরেকটি ভিডিওতে। সুপ্রিয় ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন চমৎকার একটি গ্রামের আঁকাবাঁকা মেঠো পথ। আর রাস্তার দুপাশে হচ্ছে বিস্তীর্ণ ধানের ক্ষেত। আর ধানের ক্ষেতের আইলের আইল নয় তো, এগুলো হচ্ছে ধানের যে উঁচু নিচু যে সিস্টেমগুলো দেখতে পাচ্ছেন, এগুলো দেখতে কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন। আর এখন হচ্ছে বিকেল বেলা, একদমই সুন্দর পরিবেশ। আকাশে হালকা হালকা মেঘ রয়েছে, সেগুলো হয়তো দেখতে পাচ্ছেন। আসলে গ্রামের মতো শান্তি কিন্তু কোথাও পাওয়া যায় না, বা এরকম শান্তি কিন্তু আর কোথাও নাই। যারা গ্রামে বসবাস করেন তারা হয়তো জানেন যে গ্রামের পরিবেশটা কত সুন্দর। আহ দেখলেই মন জুড়িয়ে যায়। চারিপাশের পরিবেশটা দেখেন কতটা শান্ত। আসলে এরকম পরিবেশ, আসলে কি বলবো, গ্রাম ছাড়া কিন্তু এরকম পরিবেশ আর কোথাও পাবেন না। একটি বক উড়ে গেল, দেখতে পাচ্ছেন। আর এই ধানগুলো কিন্তু প্রজেক্টের ধান। আমাদের গ্রামে বা আমার গ্রামের পাশের এলাকায় কিন্তু এই ধরনের ধানগুলো চাষাবাদ করা হয়। আমি কিন্তু একটি আঁকা বাঁকা মেঠো পথ ধরে হেঁটে চলেছি। অসাধারণ একটি পরিবেশ দেখতে পাচ্ছেন, চারিপাশে ধানের ক্ষেত রয়েছে। আকাশে কিন্তু হালকা হালকা মেঘ রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। আসলে এখানকার সৌন্দর্যটা আপনাদেরকে আরো ভালোভাবে দেখাতে পারতাম যদি আমার কাছে ড্রোন থাকতো। যেহেতু আমার কাছে ড্রোন নাই। দূরে একটি গ্রাম দেখা যাচ্ছে, একদম অসাধারণ পরিবেশ।
সামনে কিছু হাঁস দেখা যাচ্ছে। অনেকখানি হাঁটার পর একটি গাছ দেখতে পেলাম, একদমই সুন্দর পরিবেশ।